ভাদ্র মাসে তো তাল খাইতে হয়, ভাদ্র মাসে নাকি শনি মঙ্গলবারে তাল খাইতে হয়। এর জন্য মা হচ্ছে আজকে সকালের জন্য সব কিছু তালের আয়োজন করতেছে, তাল সমাচার আমার মার। তো এখানে মা হচ্ছে তালের লুচি বানাইতেছে, আর এখানে করছে তালের ক্ষীর, তারপর হচ্ছে যে তালের বড়া করছে। মার তালের ক্ষীরটা এত মজা হয়, ঘরে মনে হয় নারিকেল ছিল না, নারিকেল থাকলে মা নারিকেলও দেয়, খুব টেস্ট হয়। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হওয়ার পরে দেখি মা বড়া আর ক্ষীর বানায় রাখছে আর লুচি বানাইতেছে। লুচি হচ্ছে যে মা গুলু বানাইতেছে, বড়া বেল বর্ষা বেলতেছে আর কি। তো আমি এখানে একটু বড়া আর ক্ষীর নিলাম, একটু খাইতেছি। আর ওই যে আমার ভদ্রলোক হচ্ছে যে এখনও ঘুমাইতেছে, আর মা এদিকে হচ্ছে যে এই যে এখন লুচি ভাজা শুরু করছে। লুচি যখন ভাজতেছিল আমি আর বর্ষা গল্প করতেছিলাম, পরে মা আবার ডাকতেছে, বাবু বাবু আয় আয়, লুচি ফুলতেছে, ভিডিও করতে না। পরে গিয়ে একটু ভিডিও করলাম। এদিকে আবার পরিচিত একজন আঙ্কেল আছে আর কি, উনি মুরগি দেওয়া যায়, বাবু ফোন দেয়া বলছে যে এই যে মুরগি টুরগি ছোলাই দেয়া গেছে।
উনি আইসা।